প্রায় সময় সড়ক বা মহাসড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে যারা কাজ করেন, সার্জেন্ট, ট্রাফিক পুলিশ যারা থাকেন, তাদের সাথে যারা আরোহী থাকেন, যারা চালক থাকেন, তাদের কিন্তু একটা বাকবিতণ্ডা হয়, ঝগড়া হয়। কিছু কিছু চালক আছেন ক্ষমতা প্রয়োগ করেন, ক্ষমতা দেখান, আমি এই করবো সেই করবো, এই করে নেবো সেই করে নেবো, এরকম হুমকিও দেন। আমরা অনেক ভিডিওতে দেখে থাকি। আমি একটা ভিডিও দেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে একটা motorcycle যাচ্ছে, সেখানে যিনি motorcycle চালাচ্ছেন তার পিছনে আরও দুজন আছেন। যিনি motorcycle চালাচ্ছেন তার মাথায় হেলমেট আছে, তার কাগজপত্র সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু পিছনে যে যাত্রী আছেন দুইজন, তার হেলমেট নাই। এখানে অপরাধ আছে কিনা, এখানে কি অপরাধ, কতদিন শাস্তি হবে, এটা অনেকে জানেন না। যদি জানতেন তাহলে কিন্তু এই ভুলগুলো হতো না, ঝগড়াঝাটি হতো না, পুলিশের সাথে একটা ভালো সম্পর্ক হতো, সম্পর্ক বিনষ্ট হতো না। আচ্ছা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো, একটু খোলাখুলি আলোচনা করবো যে কতজন যাত্রী আপনি মোটরসাইকেলে নিতে পারবেন এবং হেলমেট পরা বাধ্যতামূলক কিনা সবার জন্য। আচ্ছা, বাংলাদেশে যে সড়ক পরিবহন আছে, 2018 সালের সড়ক পরিবহন যে আইন আছে, এই আইনের 49 ধারায় স্পষ্ট করে বলা আছে যিনি motorcycle চালাবেন তার পিছনে একজন সহযাত্রী নিতে পারবেন, দুইজন নিতে পারবেন না। অর্থাৎ এক মোটরসাইকেলে তিনজন যাওয়ার কোনো সুযোগ নেই, দুজন যেতে পারবেন, তিনজন যাওয়াটা এই আইনে অপরাধ বলা হয়েছে। আরেকটা বিষয় হলো, দুজন যে যাবেন দুজনের মাথায় হেলমেট থাকতে হবে। যদি দুজনের মাথায় হেলমেট না থাকে সেক্ষেত্রে কিন্তু অপরাধ। এই 49 ধারায় অপরাধ বলা হয়েছে। শাস্তি কি? এটা কিন্তু শাস্তি বলা হয়েছে, যেহেতু এটা আইনে একটা অপরাধ, সেহেতু আইনে এটাকে শাস্তির একটা বিধান তৈরি করে দিয়েছেন। এই যে সড়ক পরিবহন আইন আছে 2018 সালের, এই আইনের এই 92 ধারায় এখানে শাস্তির কথা হলো 3 মাস শাস্তি হবে আপনার, অথবা আপনার অনধিক 10,000 টাকা জরিমানা হবে। 10,000 বেশি না, 10,000 কম হইতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারেন। এটা হলো শাস্তির কথা। এই শাস্তিটা আমরা যদি না জানি, যার জানা আছে এই শাস্তিটা, সে কিন্তু যখন তার পিছনে একজন লোক, দুজন লোক উঠাবে, তখন কিন্তু তার মাথায় এই জিনিসটা আসবে যে আমার তো এটা অন্যায়, আমি এদিক দিয়ে যাবো না, এখানে যাওয়া ঠিক হবে না, এই মহাসড়কে আমি তিনজন নিয়ে যাব না, আর তাছাড়া আমার হেলমেট আছে, পিছনে দুজন যাত্রী হেলমেট নাই বা একজন যাত্রী হেলমেট নাই, আমার যাওয়া ঠিক হবে না। এই যে ভুলগুলো আমরা না জানার কারণে করে থাকি, জানা সত্ত্বেও ভুল করলে কিন্তু আপনি মাপ পাওয়া যায়, আপনি এক্সকিউজ একটু বললেই হয় যে সরি ভুল হয়ে গেছে, কিন্তু সেটা না করে আমরা অনেক সময় ক্ষমতা প্রয়োগ করি, এখানে কিন্তু ঝগড়াঝাটির সৃষ্টি হয়। আমরা যার যার অবস্থাতেই একটু সংযুক্ত যদি একটু মনোভাব পোষণ করি, আমার মনে হয় এই ঝগড়াগুলো হবে না, এই দ্বন্দ্বগুলো আর হবে না। না জানার একটা হলো আমি আবার ধৈর্য শক্তিকে আপনি সংযত করতে পারছেন না, আর একটা হলো আপনি আইন জানেন না। যদি আপনি জানতেন তাহলে কিন্তু এই ভুলটা হতো না, কখনোই পুলিশের সাথে আপনার ঝগড়া হতো না।
সবচেয়ে বড় কথা হলো আরেকটা বিষয় বলে দিই, পুলিশ যে আপনার গাড়ি আটকায় সেই কারণে পুলিশের ভয়ে হয়তো আপনি হেলমেটটা পরেন। আচ্ছা, হেলমেটটা কিন্তু পুলিশের ভয়ে পরা ঠিক না। হেলমেটটা পরবেন শুধুমাত্র আপনার প্রয়োজনে। আপনার ফ্যামিলিতে যদি আপনার স্ত্রী সন্তান থাকে, বাবা মা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, একটু তাদের কথা চিন্তা করবেন। আপনি যদি ওই সংসারের কর্মক্ষম ব্যক্তি হন একমাত্র, সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে, আমি যদি পড়ে যাই, আমার যদি আল্লাহ না করে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে আমি যদি 10 দিন 15 দিন 20 দিন হাসপাতালে থাকি, অথবা আমি যদি পৃথিবী থেকে চলে যাই, তাহলে আমার এই লোকগুলোর কী হবে, আমার ছেলেটার কী হবে, আমার বাচ্চাটার কী হবে, আমার স্ত্রীর কী হবে? এই কথাগুলো যদি আপনি একবার ভাবেন, আমার মনে হয় হেলমেট ছাড়া আপনি বের হবেন না। আর হেলমেট সহ যদি আপনি বের হন, কখনোই আপনাকে হেলমেটের মামলা দেবে না, প্রশ্ন আসে না। তবে আমার অনুরোধ থাকবে, হেলমেট অবশ্যই bike চালানোর সময় হেলমেটটা ব্যবহার করবেন, তবে এটা সার্টিফাইড হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো মানের একটা হেলমেট ব্যবহার করবেন। যারা উবার চালান, যারা রাইড শেয়ার করেন যারা, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনি যে হেলমেটটা পরেন সেটা হয়তো ভালো মানের একটা হেলমেট পরেন, আর যাত্রীকে, আপনার যে সহযাত্রী থাকে পিছনে একজন, যাকে আপনি ভাড়ায় উঠিয়েছেন, তাকে যে আপনি হেলমেটটা দিচ্ছেন শুধুমাত্র খাপড়ির মতো একটা হেলমেট দিয়েছেন, এটা না করাই ভালো। আমার মনে হয় তাকেও একটা আপনি ভালো মানের হেলমেট দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।